100 টাকা, মাত্র 250 টাকা। এক একটা বান্ডিলে কিন্তু 6 পিস করে থাকে। আমাদের এখানে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যেমন বিহার, আসাম, ওড়িশা তো 360 টাকা, তো 350 টাকা। এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা, 290 টাকা। নমস্কার বন্ধুরা, প্রকাশ এন্টারপ্রাইজের বাংলা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। আজকে আমি চলে এসেছি জিন্সের কাউন্টারে কিছু নতুন নতুন জিন্সের কালেকশন নিয়ে। তো চলো স্টার্ট করা যাক। আমাদের এখানে জিন্সের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 100 টাকা থেকে। আমার হাতে এখন যে কালেকশনটি রয়েছে এটার প্রাইস রয়েছে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন, পিছনটাও দেখিয়ে দিচ্ছে একবার। কাপড়ের কোয়ালিটিও ভীষণই সফট। আর এখানে কিন্তু সমস্ত ধরনের সাইজের উপরে তোমরা এই সমস্ত ধরনের জিন্সের কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকছে। তো এই যে এরকম এই যে এই জিন্সটা, এটার প্রাইস কিন্তু রয়েছে মাত্র 250 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন থাকছে। তারপরে এই জিন্সটা দেখিয়ে দিই, এটার প্রাইস রয়েছে মাত্র 250 টাকা। দেখতে পাচ্ছ দুটো পকেট রয়েছে দু সাইডে। তারপরে এই জিন্সটা, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 250 টাকা, 250 রুপিস। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন। তারপরে চলে আসছি পরবর্তী কালেকশনের দিকে। এই যে এই জিন্সটা, এটার প্রাইস রয়েছে মাত্র 285 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন থাকছে এখানে। তারপরে এই জিন্সটা দেখাই, এটার প্রাইস রয়েছে মাত্র 285 টাকা। তো এরকম ধরনের জিন্সগুলো যদি তোমরা নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এরকম এক একটা বান্ডিলের মধ্যে পেয়ে যাবে। বান্ডিলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এক একটা বান্ডিলে কিন্তু 6 পিস করে থাকছে। তোমরা দেখে নিতে পারছো প্রত্যেকটা বান্ডিল। দেখিয়ে দিচ্ছি আরো কয়েকটা, এই যে এরকম ধরনের। তো তোমরা কিন্তু এরকম ধরনের এক একটা বান্ডিলগুলো কিনে নিজেদের ব্যবসার কাজে এই জিন্সগুলোকে লাগাতে পারবে। তোমরা যেখান থেকেই দেখো না কেন, বাড়িতে বসেই দেখো অথবা বিভিন্ন জায়গা থেকে, আমাদের এখানে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যেমন বিহার, আসাম, ওড়িশা থেকে সমস্ত ধরনের মানুষেরা এখান থেকে কেনাকাটা করে নিয়ে গিয়ে এই সমস্ত কালেকশনগুলো নিজেদের ব্যবসার কাজে লাগায়। তো চটপট দেরি না করে তোমরাও চলে আসো, আমাদের পুরো শপটা ভিজিট করো। আমাদের শপ ভিজিট করে কেনাকাটা করলে সেক্ষেত্রে মিনিমাম পারচেস প্রাইস থাকছে মাত্র 5000 টাকা। আর তোমরা যারা বাড়িতে বসে অনলাইন থেকে দেখছো তাদের জন্য কিন্তু রয়েছে ভিডিও কলের সুবিধা। এছাড়াও তাদের কিন্তু মিনিমাম পারচেস প্রাইস রয়েছে তাদের জন্য মাত্র 20,000 টাকা। তো চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনের দিকে। এই যে এই কালেকশনটা, এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন, 350 রুপিস। তারপরে এই কালেকশনটা দেখাই, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 360 টাকা। জিন্সের কাপড়গুলো কিন্তু ভীষণই সফট, ভীষণ কমফোর্টেবল, পরে কিন্তু ভীষণ আরাম পাওয়া যাবে। দেখে নিচ্ছ।
তারপরে এই যে এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস রয়েছে মাত্র 360 টাকা। সুন্দর একটা কালেকশন। আর জিন্সের এরকম পায়ের এখানে এখানে কিন্তু রয়েছে প্রিন্ট, দেখতে পাচ্ছ এক একটা প্রিন্ট রয়েছে। তারপরে এই যে এই জিন্সটা, এটার প্রাইস কিন্তু রয়েছে মাত্র 350 টাকা, 350 রুপিস। দেখে নিচ্ছ সাইডে এরকম ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এই জিন্সটা দেখাই, এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। দেখিয়ে দিচ্ছি একবার তোমাদেরকে, এই যে এই জিন্সটা, এটার প্রাইস রয়েছে মাত্র 350 টাকা। তো আমরা পরবর্তী কালেকশনের দিকে চলে আসি। এই যে এই জিন্সটা, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 220 টাকা। দেখতে পাচ্ছ এরকম ফুল বডিতে ড্যামেজ জিন্স টাইপের রয়েছে, পিছনটাও দেখিয়ে দিচ্ছে একবার। তো তোমরা যারা কেনাকাটা করবে ভাবছো, আমাদের লোকেশনটা একবার তোমাদের বলে রাখি। আমাদের লোকেশন হলো কলকাতা বড়বাজার গণেশ টকিজ, মাতৃমঙ্গল হসপিটালের একদম কাছেই। আর তোমরা যারা হাওড়া থেকে আসবে ভাবছো তাদের জন্য বলে রাখি, তারা শ্যামবাজার অথবা নাগের বাজারে বাস ধরে তোমরা কিন্তু গণেশ টকিজে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিলে আমাদের সেলসম্যান তোমাদেরকে পুরোপুরিভাবে গাইড করে দেবে। তো আমরা পরবর্তী কালেকশনের দিকে চলে আসি। এই যে এই কালেকশনটা, এটার কিন্তু প্রাইস রয়েছে মাত্র 290 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা জিন্স এখানে থাকছে। তারপরে পরের যে জিন্স, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র 290 টাকা। দেখতে পাচ্ছ সামনে এরকম একটা চেনের ডিজাইন রয়েছে। তারপরে এই যে এই জিন্সটা, এটার প্রাইস রয়েছে মাত্র 315 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন এখানে আছে। তো আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এরকম এক একটা বান্ডিলের মধ্যে থাকছে। আগেই দেখিয়েছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি, এক একটা বান্ডিলে 6 পিস করে থাকছে। তো এখানে কিন্তু প্রচুর প্রচুর বান্ডিল থাকছে, দেখে নিচ্ছ তোমরা, দেখে নাও। তো তারপরে এই যে কয়েকটা জিন্স দেখিয়ে দিই তোমাদেরকে। এই জিন্সটা, এটার কিন্তু প্রাইস রয়েছে মাত্র 445 টাকা। তো তোমরা যারা ভাবছো যে আমরা হয়তো সবার মুখ দেখে প্রাইস বলি প্রত্যেকটা কালেকশনে, সেগুলো কিন্তু একদমই না। প্রোডাক্টের গায়ের মধ্যেই কিন্তু প্রোডাক্টের এরকম প্রাইসগুলো দেয়া থাকে। তো আমরা কিন্তু কারোর মুখ দেখে আমরা প্রাইস বলি না। তো বাড়িতে বসে যারা তোমরা দেখছো তাদের জন্য কিন্তু রয়েছে সিওডি অপশন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। তোমরা কিন্তু বাড়িতে বসে অর্ডার প্লেস করেও এখান থেকে কেনাকাটা করতে পারবে। আর প্রোডাক্ট যদি কোনো ছেঁড়া ফাটা ফুটো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ইজিলি রিটার্ন পলিসিও তোমরা পেয়ে যাবে। এই যে এই জিন্সটা, এটার প্রাইসও কিন্তু রয়েছে 360 টাকা। দেখতে পাচ্ছ সুন্দর একটা কালেকশন। তারপরে এই যে এই জিন্সটা, এটা কিন্তু প্রাইস রয়েছে 445 টাকা, দেখে নিচ্ছ। তারপরে এই যে এই প্রোডাক্টটা একবার দেখাই তোমাদেরকে, এটার প্রাইস রয়েছে 445 টাকা। দেখে নিচ্ছ সুন্দর একটা কালেকশন, এটা ফর্মালের মধ্যে রয়েছে। তারপরে এই যে এটা দেখিয়ে দিই, এটার কিন্তু প্রাইস রয়েছে 470 টাকা।
ক্রিম কালারের মধ্যে কিন্তু এই জিন্সটাও ভীষণ সুন্দর লাগছে। তারপরে এটা একবার দেখিয়ে দিই, এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন কালেকশন। এটাও কিন্তু 470 টাকা প্রাইস রয়েছে। তো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস রয়েছে 450 টাকা। একটা ভিডিওর মধ্যে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো একেবারেই দেখানো সম্ভব নয়, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তোমরা যারা ভাবছো যে এখান থেকে কেনাকাটা করবে, অবশ্যই আমাদের শপ ভিজিট করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো আমাদের ভিডিওটা এত অবধি। তোমরা অবশ্যই আমাদের শপে এসে কেনাকাটা করো, চারিদিকটা ঘুরে দেখো, টাচ অ্যান্ড ফিল করো, দেন তোমরা বুঝতে পারবে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।